এক সেটা কুচি সালোয়ারের পট্টির কাপড় কীভাবে জয়েন করবেন, প্রথমে এখানে 13 ইঞ্চিতে মার্ক করবেন। এরপরে হচ্ছে নিচের যে বাড়তি অংশ ওটা কাটিং করে নেবেন। আমি এখানে ভাঁজ দিয়ে নিয়েছি, নিচের যে বাড়তি অংশ ছিল এই অংশ এই যে এখানে বসিয়ে নেব। নর্মাল সালোয়ারে হচ্ছে 20 ইঞ্চি ঘের রাখতে হয়, তো সেক্ষেত্রে এখানে জয়েন্ট দিতে হচ্ছে। এখান থেকে আমি হাইয়ের জন্য এখানে 10 ইঞ্চিতে মার্ক করব, মার্ক করে দাগিয়ে নিচ্ছি। এরপরে হিপের ঘেরটা মেপে নেবেন যে আপনার 20 ইঞ্চি আসে কিনা। আমি এখানে মেপে নিচ্ছি 20 ইঞ্চিতে, তারপর হচ্ছে দাগিয়ে দিয়েছি। এরপরে এখানে তেরসা করে বাড়তি যে অংশ আছে সেই অংশটা দাগিয়ে নেবেন, উপরের বাড়তি অংশ দাগিয়ে নেবেন। এরপরে হায়ের এখানে দাগ দিয়ে আপনারা এখানে একটু শেপ করে দিবেন দেখার সৌন্দর্যের জন্য। আমি শেপ করে দিয়েছি এবং এই মার্জিন অনুযায়ী কাটিং করতে হবে। আমি কাটিং করে নিচ্ছি। যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কাটিং করে নিয়েছি, দেখুন দেখতে এখন কিন্তু কতটা সুন্দর লাগতেছে। তো আপনারা এই নিয়মে ফলো করতে পারেন। রাউন্ড কলার কাটিং যারা নতুন আছো পুরাতন আছো খুব সহজ পদ্ধতিতে কাটিং দেখিয়ে দিচ্ছি। এই যে আয়রন নেবা, আয়রন নিয়ে এভাবে বসাবা, আর কলারের ডিফারেন্স রাখবা হচ্ছে গিয়ে 0.75 ইঞ্চি, 1 ইঞ্চি দিলে বেশি ভালো লাগবে না। এরপরে এভাবে শেপ দিয়ে কলারের লম্বা হবে হচ্ছে 16 ইঞ্চি থেকে 17 ইঞ্চি। তারপর হচ্ছে গিয়ে এই মাপ অনুযায়ী কাটিং করে নেবা। দেখো খুবই সুন্দর হয়েছে না কলারটা দেখতে। নাফিসা গলা ডিজাইন কাটিং, গলা নিয়েছি 2.75 ইঞ্চি, ডিপ নিয়েছি 7 ইঞ্চি। আমি একটু ডিপ করে কাটিং করছি। এরপর এটা বক্স করে নেবেন, উপর থেকে 4 ইঞ্চি 2 সুতোয় মার্ক করবেন এবং এখানে হাফ ইঞ্চি নেবেন। তারপরে যেভাবে মার্ক করছি এভাবে করে মার্কিং করে নেবেন। নাফিসা গলার ডিজাইন সাইডে হচ্ছে গিয়ে আপনারা 0.75 ইঞ্চি করে নেবেন, এর বাড়তি নেবেন না। গলাটা দেখতে ভীষণ সুন্দর, এটা নাফিসা গলায় এক। তো আমি মার্জিন অনুযায়ী কাটিং করে নিচ্ছি। ধন্যবাদ। সালোয়ার বানানোর পরে যদি দেখেন হিপ ছোট হয়ে গেছে, তাহলে এই হিপটা কিভাবে ঠিক করবেন সেটা আজকে আমি দেখিয়ে দেবো আপনাদের। তো আমি এখানে একটা ভিন্ন কালারের কাপড় নিয়েছি, কাপড়টাকে এভাবে রাখবেন, এই সাইডটা সমান রাখবেন আর এই কর্নারটা লম্বা রাখবেন আপনার যতটুকু প্রয়োজন। 15 ইঞ্চি নিয়েছি আমি। তো এরপরে সেলাইয়ের মাঝখানটা খুলে নেবেন আর এই পট্টিগুলো এই চারপাশটা জয়েন করে নেবেন সদর পাশ করে। এই যে যেভাবে মাপ দিয়েছি ঠিক সেভাবে জয়েন করবেন। তো আমি সেলাই করেও দেখাচ্ছি আপনাদের। এই যে নিয়েছি, ছোটো পার্ট ধরে সেলাই করছি, এভাবে করে সেলাই করবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এভাবে করে সেলাই করে নেবেন, ডবল সেলাই দিয়ে দেবেন। আমার সেলাই হয়ে গেছে, এই দেখেন আমি চার পাটে সেলাই করে নিয়েছি। এরপরে নিচের জয়েন করে দিচ্ছি। এই যে যাদের এই ধরনের সমস্যা আছে তারা এইভাবে করে ঠিক করে নিতে পারেন। এইভাবে করে আপনারা এটা ঠিক করে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। প্লাজোর মোহরিতে সেলাই দেবেন কীভাবে, এইভাবে সেলাই দিলে কিন্তু এই জায়গাটা ভালো দেখা যায় না। তো এখানে সুন্দর একটা ফিনিশিং দেওয়ার জন্য কী করবেন, প্রথমে এক পাট এভাবে বসিয়ে নেবেন, এরপরে নিচের পাটটা এই উপরে এনে ভাঁজ দিবেন।
এরপরে সমান করে এখানে সেলাই করে নেবেন। সেলাই করা পরায় তারপর হচ্ছে গিয়ে এটাকে এইভাবে ধরে উল্টিয়ে দেবেন। দেখেন কি সুন্দর ফিনিশিং আসছে। আর এখানে চাইলে মেশিনও সেলাই দিতে পারেন, হাত দিয়েও সেলাই দিতে। একটা সূত্র দিয়ে তোমরা যে কোনো কোমরের জন্য রাবার কাটিং করতে পারবা। তো প্রথমে কি করবা, কোমরটা মেপে নেবা, যা আসবে সেটাকে দুই ভাগ করে নেবা, তার সঙ্গে 3 থেকে 4 ইঞ্চি যোগ করে নেবা। এই নিয়মে তোমরা যে কোনো সাইজের জন্য রাবার জয়েন করে নিতে পারো।